রিলস ভিডিও নিয়ে আপনাদের অনেক কোশ্চেন থাকে, সেটার আজকে আমি প্রত্যেকটার অ্যান্সার দিব। তো রিলস ভিডিও কিভাবে মেক করবেন, কোন সময়গুলোতে দিবেন, সেটাই আজকে থাকবে এই ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
ভিডিওতে।
নতুন একটি ব্লগ নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো আজকে আমি আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে reels video. Reels video upload করার সঠিক একটা কিন্তু সময় আছে, আর সঠিক কিছু নিয়মকানুন মেনে যদি আপনি আপলোড করেন ভিডিও, তাহলে কিন্তু আপনার ভাইরাল হবে ভিডিওগুলো। আপনারা সবাই চেষ্টা করবেন রিলস ভিডিও কিন্তু কোনোভাবেই বেশি লং করা যাবে না। যেমন আপনারা সেটা করতে পারেন দশ থেকে বিশ সেকেন্ডের মধ্যে রাখতে পারেন। আর এখনকার সময় যেসব ট্রেন্ডিং ভিডিওগুলো চলছে সেগুলো কিন্তু ফলো করে রিলস ভিডিও আপলোড দিতে পারেন। কিছু কিছু রিলস ভিডিও আছে যেটা আপনি চাইলে পাঁচ থেকে ছয় সেকেন্ডের মধ্যে রাখতে পারেন, অথবা দশ সেকেন্ডের মধ্যে রাখলে আরও বেশি বেটার। আসলে রিলস ভিডিওটা এমনই হওয়া উচিত যেটা খুবই লং প্রসেসে একদমই যাবে না। রিলস ভিডিও যত বেশি লং হবে তত বেশি কিন্তু কেউ তেমন একটা ভিডিওটি দেখে না, কেউ কিন্তু শেষ পর্যন্ত দেখতেও চায় না, কারণ রিলস ভিডিও হবে সবচেয়ে সহজ আর খুবই একদম শর্ট প্রসেসে। তো আপনি চাইলে কিন্তু দশ সেকেন্ড দশ সেকেন্ড থেকে বিশ সেকেন্ডের মধ্যে রিলস ভিডিওটা কিন্তু আপলোড দিতে পারেন। আর এটা কিন্তু খুব ভালো একটা কাজ, আর এটা করতে পারলে কিন্তু অডিয়েন্স কিন্তু ধরে রাখা খুবই সহজ। সারাদিনে আপনি চাইলে ছয় থেকে সাতটা পোস্ট কিন্তু অনায়াসে আপনার পেজে করতে পারবেন, কিন্তু এক্ষেত্রে মনে রাখতে হবে খুব জোর হলেও কিন্তু আপনাকে রিলস কমপক্ষে তিনটা কিন্তু ভিডিও আপলোড দিতেই হবে আপনার পেজে। রিলস ভিডিওর সেট আপ পেতে হলে আপনাকে কিন্তু কন্টিনিউ কাজটি করে যেতে হবে। আর আপনি যখন প্রতিনিয়ত রিলস ভিডিও আপলোড দিতে থাকবেন তখন দেখবেন একটা না একটা ভিডিও কিন্তু আপনার ভাইরাল হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার হতাশ হওয়ার কোনো কাজই নেই। আপনি শুধু চোখটা বন্ধ করেই কিন্তু রিলস ভিডিও অনায়াসে আপলোড দিতে থাকবেন। প্রত্যেকটা পোস্ট করার নিয়ম আছে, আপনি দুই ঘন্টা অন্তর অন্তর কিন্তু আপনি পোস্ট আপলোড দিতে পারবেন। দেখা গেল আপনি সকালে একটা রিলস দিয়েছেন, দুপুরে একটা রিলস পোস্ট করেছেন, আবার হচ্ছে রাতে আপনি রিলস ভিডিও আরেকটা আপলোড করে দিয়েছেন। আর যখন আপনি পোস্ট করবেন অথবা লং ভিডিও আপলোড দিবেন তখন কিন্তু আপনি দুই ঘন্টা অন্তর অন্তর করেই কিন্তু একটা গ্যাপ দিয়ে তারপরে হচ্ছে পোস্ট আপলোড করে দিবেন।
কখনোই
একসাথে অনেকগুলো পোস্ট কিন্তু আপলোড দেওয়া যাবে না। সেক্ষেত্রে দেখা যাবে আপনি প্রথমে যে পোস্টটি করেছেন এর পাঁচ মিনিট দশ মিনিট গ্যাপ দিয়ে যে আরেকটা পোস্ট করবেন তখন দেখা যাবে প্রথমে যে পোস্টটি করেছেন সেটা কিন্তু পিছনে পড়ে যাবে। তো এই জন্য আপনাকে দুই ঘন্টা কিন্তু একটা গ্যাপ দিয়ে তারপর আরেকটা পোস্ট কিন্তু করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার রিলস হোক বা বড় একটা ভিডিও হোক, আপনার অডিয়েন্স ধরে রাখা কিন্তু খুবই সহজ হয়ে যাবে।
আপনাকে
আপনাকে কিছু জিনিস মাথায় রেখে আপনার রিলস ভিডিও আপলোড দিতে হবে। যেমন আপনার পেজ যদি পার্সোনাল ব্লগ হয় অথবা যদি ফ্লুট ব্লগার একটা পেজ হয়ে থাকে অথবা এন্টারটেনমেন্ট হচ্ছে ক্যাটাগরি অনুযায়ী হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার রিলস ভিডিও আপলোড করতে হবে সেই অনুযায়ী। আপনি যে কাজে বেশি পারদর্শী সেটাই কিন্তু আপনি করবেন, যেটা আপনি পারবেন না সেটা করার কোনো প্রয়োজন নেই। আর এখন বর্তমানে যেসব ভিডিওগুলো ট্রেন্ডিং চলছে, লাইক আপনি হচ্ছে আপনার পার্সোনাল ব্লগ হোক অথবা ফ্লুট ব্লগের একটা পেজ হোক, সেটা অনুযায়ী কিন্তু আপনাকে রিলসগুলো আপলোড করতে হবে। আর আপনি সবসময় চেষ্টা করবেন যে ছয় সেকেন্ড থেকে দশ সেকেন্ডের মধ্যে ভিডিওগুলো দেওয়ার। তাহলে দেখা যাবে যেমন আপনার অডিয়েন্স আপনার ভিডিওগুলো দেখতে স্বাচ্ছন্দ্য বোধ করবে, ঠিক তেমনিও কিন্তু অডিয়েন্স ধরে রাখা খুবই ভালো হবে। সবচেয়ে বেশি মনে রাখতে হবে ভিডিও যখন মেক করবেন তখন যেন ভিডিওগুলো একদমই কোয়ালিটিফুল হয় আর খুবই নিট অ্যান্ড ক্লিন হয়। তো আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই থাকবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।